বন্ধুরা, আমরা এসে গেছি নীলাঞ্জনা পার্কের একদম সামনে।
বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি হাওড়া ডোমজুড়ের nilanjana Park দেখতে। ডোমজুড়ের দিক থেকে এলে পরপর তিনটি পেট্রোল পাম্প পেরোনোর পরেই দেখা যায় বাম দিকে একটি চওড়া রাস্তা ঢুকে গেছে। সেই হাওড়া আমতা রোড থেকে সেই বাম দিকের চওড়া রাস্তা দিয়ে প্রবেশ করলেই সেই নীলাঞ্জনা পার্কের রাস্তা আমরা পাবো এবং পৌঁছে যাব সেই পার্কে। অপূর্ব সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশের মধ্য দিয়ে সেই পিচের রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি নীলাঞ্জনা পার্কের দিকে এবং একদম কাছাকাছি চলে এসেছি। যারা এখানে এসেছেন তাদের সেই টোটোতে করে এলে সেই টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে। দেখুন, উপর দিকে লেখা রয়েছে nilanjana।
বন্ধুরা, আমরা এসে গেছি নীলাঞ্জনা পার্কের একদম সামনে। সেই গেটের সামনেই তোমাদের ভিডিওটা করে দেখাবো। একদম সামনে টিকিট কাউন্টার।
আমরা পৌঁছে গেছি নীলাঞ্জনা পার্কের মূল প্রবেশদ্বারে একদম সামনে, এবং সেই প্রবেশদ্বারের উপরে সিংহ মূর্তি করা রয়েছে। এদিকটায় রয়েছে ডোমজুড় ইস্কন মন্দির। আর দেখুন, এদিকটা দিয়ে আমরা এসেছি। হাওড়া আমতা রোড থেকে এদিকে আসতে 2 মিনিট লাগে এই রাস্তাটায়। আর এটা দেখুন, উপর দিকে সিংহ মূর্তি এবং আরেকটি মূর্তি করা রয়েছে এবং টিকিট কাউন্টার দেখা যাচ্ছে। এটি মূল প্রবেশদ্বার, আর তার ঠিক বাম দিকে রয়েছে টিকিট কাউন্টার। সেখানে যিনি টিকিট দেবেন তিনি বসে রয়েছেন এবং দেখুন আমরাও টিকিট কাটছি। এটি মদন টিকিট কাটছে। প্রতিদিন দুপুর 3টে থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এই পার্ক খোলা থাকে। টিকিটের মূল্য 30 টাকা। দেখুন, 30 টাকা মূল্য টিকিট কেটে আমরা মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করছি নীলাঞ্জনা পার্কে। এবং যারা টিকিট চেকিং করছেন তারা ঠিক সামনেই চেয়ার নিয়ে বসে রয়েছেন। টিকিট চেক করার পরে আমরা প্রবেশ করলাম নীলাঞ্জনা পার্কে। সামনে বুদ্ধ মূর্তি করা রয়েছে, আর এদিকটায় চা কফি প্রভৃতি পাওয়া যায়। আর সামনে দেখুন আরেকটি মূর্তি করা রয়েছে। এদিকটা আপনারা বাইক পার্কিং করতে পারেন ভেতরে এলে, তার জন্য কোনো টাকা লাগে না। আর এদিকটা চার চাকা, যারা মারুতি বা বিভিন্ন রকম চার চাকা নিয়ে আসবেন তাদের জন্য ডান দিকটায়, তার জন্য কোনো চার্জ লাগে না। এবং দেখুন এদিকটা বিভিন্ন মিশরের যে মূর্তি সেটা করা রয়েছে। এবং দেখুন খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা দিয়ে এগোচ্ছি। বাম দিকে হরিণ করা রয়েছে এবং ছোটা ভীম, তাদের বিভিন্ন রকমের যেসব ক্যারেক্টার রয়েছে সেগুলো রয়েছে করা। এখানটা বাচ্চাদের খুব ভালো লাগবে। এখানটা হাল্ক করা রয়েছে, হাল্ক, এটা একটি কার্টুন চরিত্র ফুটিয়ে তোলা হয়েছে এখানে। আর এদিকে হরিণ করা রয়েছে, খুব সুন্দরভাবে যেন সত্যি মনে হচ্ছে বাগানের মধ্যে হরিণ রয়েছে। এদিকটা আরেকটি কার্টুন চরিত্রের মূর্তি করা রয়েছে। আর এদিকটা রয়েছে একটি গরিলা, দেখুন গরিলা শুয়ে রয়েছে, মূর্তি করা রয়েছে, খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে এটি। আর ভগবান মহাদেব বসে রয়েছেন। এটি একটি ফোয়ারা, ফোয়ারাটা এখন চালু নেই, যখন চালু হয় এই ফোয়ারা দিয়ে জল ভগবান শিবের মাথায় পড়ে। আর এদিকটায় বাহুবলী করা রয়েছে, দেখুন এটা বাহুবলীর একটি মূর্তি করা রয়েছে ঠিক ডান দিকেই, খুব সুন্দরভাবে মূর্তিগুলি করা হয়েছে। এই ডান দিকের অংশটিতেও বাইক পার্কিং করা যায়। দেখুন উপরটা সেট করা রয়েছে। এগিয়ে যাচ্ছি, দেখুন এদিকে আরেকটি টাওয়ারের মানে ওয়াচ টাওয়ারের মতো খুব সুন্দর করে ঘর করা রয়েছে, সিঁড়ি দিয়ে ওঠা যায়। এই মুহূর্তে ওঠা বারণ রয়েছে, এখানে সিঁড়িটা ঘেরা রয়েছে, সেটাকে বাম দিকে ফেলে আরও সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা এসেছি প্রায় 6:30 বেজে গেছে, 7টা পর্যন্ত এই পার্ক খোলা থাকে। তাই দেখুন বেশিরভাগ লোকই বেরিয়ে আসছে। এটি ক্যান্টিন বা এখান থেকে খাবার পাওয়া যায়, বিভিন্ন মূল্যের খাবার পাওয়া যায় এখানটা। সেটা এখন বন্ধ হয়ে গেছে, এখন 6:30 বাজে, সকলেই পার্ক থেকে বেরিয়ে আসছে। আমরা আধ ঘন্টা মতো পার্কে থাকবো এবং আপনাদের দেখাবো। ডান দিকে রয়েছে Dons school, English medium Don school. আর খুব সুন্দর রাস্তা এবং পরিপাটি করে ভিতরে গাছগুলি কাটা রয়েছে। দেখুন কত সুন্দর করে গাছগুলি পরিপাটি করে কাটা রয়েছে। এখন বর্ষাকাল, চারদিকে আগাছা রয়েছে, সেগুলোকেও কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন এখানে কর্মীরা। আর দেখুন এখানে উট রয়েছে, মানুষ রয়েছে, সেগুলি বর্ষাকালের জন্য জলে এখন ডুবে গেছে, কিন্তু শীতকালে এলে এগুলো সব খুব সুন্দর লাগে। দেখুন জিরাফ রয়েছে, বক রয়েছে।
দেখুন হাতি রয়েছে, গন্ডার রয়েছে, এগুলো সবই কিন্তু পায়ের কাছে জল দেখতে পাচ্ছি, কারণ এটা বর্ষাকাল এবং এবছরে প্রচুর বৃষ্টি হয়েছে, তাই এগুলো অনেক অংশ জল রয়েছে। শীতকালে কিন্তু এগুলো এরকম থাকে না, আরও পরিষ্কার থাকে। দেখুন একটু ডাইনোসর দেখা যাচ্ছে। আর এই যে বিশালাকার রাক্ষসের মুখটি, এটি এখানকার মূল আকর্ষণ। এই মুখের মধ্য দিয়ে ভেতরে প্রবেশ করা যায় এবং ওইদিকে কিছু রাইডস রয়েছে, অনেক রাইডস রয়েছে বাচ্চাদের। দেখুন এই ডাইনোসরের মূর্তি করা রয়েছে এখানে, ডাইনোসরের রেপ্লিকা, হাতি রয়েছে এবং ইংরাজির অ্যালফাবেট যেগুলি রয়েছে সেগুলি করা রয়েছে এখানে, বাচ্চাদের ভালো লাগবে সেই জন্য। আর একটু সামনে এগিয়ে যাব, দেখুন এদিকটা একটি ঝিল রয়েছে বা পুকুর রয়েছে, সেখানে বোটিং হয়। এটি বৃহদাকার পুকুর বা ঝিল রয়েছে, তার পুকুরের থেকে বড় এটা জলাশয় বলছি, এটা জলাশয়ের মধ্যে দেখুন বোটিং করছে অনেকে। প্রায় সন্ধে হয়ে আসছে, আমরা আধ ঘন্টার জন্য পার্কে এসেছি, কারণ আসতে আমাদের দেরি হয়েছে। তার মধ্যে আপনাদের সমস্ত ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর একটি জলাশয় এবং তাতে বোটিং হচ্ছে। এদিকটাও বক, হরিণ এসব করা রয়েছে, গাছপালায় ঘেরা খুব সুন্দর পার্ক। এদিকটাও শীতকালে যখন এসেছিলাম যাওয়া যায়, ছোট্ট পাহাড় মতো করা রয়েছে নুড়ি পাথর বিভিন্ন দিয়ে। দেখুন রাইডসগুলো বর্ষাকালের জন্য এখন বন্ধ আছে। একটি রাইডস বাচ্চারা এটা চড়ে, কিন্তু এখন বন্ধ রয়েছে। দেখুন ঝিল পাড়টা দেখাচ্ছি আপনাদের, জলাশয়ের পাড়ে দেখুন বোটিং হচ্ছে, সেদিকটা দেখাচ্ছি। পাশে স্টিলের রেলিং দেওয়া রয়েছে এবং সেই পাড় দিয়ে দিয়ে খুব সুন্দর করে পাথরে বাঁধানো রাস্তা রয়েছে, টাইলসে বাঁধানো। তারপর দিয়ে পুরো ঝিল পাড়টা বা জলাশয়ের পাড়টা আপনারা ঘুরতে পারেন এবং পাশেই চেয়ার করা রয়েছে, সেই চেয়ারে বসে আপনারা এইখানকার সৌন্দর্য উপভোগ করতে পারেন। সকলে বসে রয়েছে এবং কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন সৌন্দর্য। দেখুন এদিকটাও জলাশয়ের দিকটা, এদিকটাও দেখাচ্ছি, পুরোটাই চারপাশটা ঘোরা যায়। এবং এখানে একটা খুব সুন্দর ঘর মতো করা রয়েছে এবং এ পাশটা দিয়ে ঘুরে ঠিক যেখানটা থেকে বোটগুলো ছাড়ছে সেখান থেকে টিকিট কেটে বোটে উঠতে হয়। দেখুন এই অংশ থেকে বোটটা ছাড়ছে এবং আপনারা টিকিট কেটে এই বোটে চড়তে পারেন। এখন সন্ধ্যা হয়ে এসেছে, তাই বোটিং শেষ হচ্ছে। দেখুন এদিকটা একটি সেলফি জোন, এখানে একটা বড় বাজ পাখি করা রয়েছে, একটি সুবিশাল বাজ পাখি রয়েছে এবং তার নিচে সকলে সেলফি তুলছে।
দেখুন খুব সুন্দরভাবে একটি বাজ পাখির রেপ্লিকা করা রয়েছে এবং সেখানে সকলেই সেলফি তোলে। গাছপালায় ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যের সেই nilanjana Park আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানটা একটি পানীয় স্টল রয়েছে বা পানীয় দোকান রয়েছে, এখানে লস্যি পাওয়া যায়, মকটেল পাওয়া যায়, বিভিন্ন ঠান্ডা পানীয় পাওয়া যায়। যারা গরমে খুব ক্লান্ত হয়ে পড়বে তারা এখান থেকে পানীয় খেতে পারে। আর এদিকটাও দেখুন খুব সুন্দর করে পরিপাটি করা রয়েছে। দেখুন অর্পিতারা দেখে এলো। আর দেখুন এটি একটি শৌচালয়, এখানে শৌচালয় রয়েছে। দেখুন এই রাইডসগুলো সব দেখুন নিচে জল রয়েছে, বর্ষাকাল যেটা আপনাদের বলছিলাম, এগুলো কিন্তু বর্ষাকাল ছাড়া অন্য সিজনে কিন্তু এগুলো সব চালু থাকে, বাচ্চারা খুব আনন্দ পায়। কিন্তু এখন এগুলো বাচ্চারা উঠতে পারছে না, কারণ দেখুন নিচে জল রয়েছে কতটা, প্রচুর বৃষ্টিপাত হয়েছে এবছরে, তাই দেখুন রাইডসগুলো সব দাঁড় করানো রয়েছে। আর নিচে কত জল রয়েছে, ঘাস হয়ে গেছে, কারণ বর্ষাকাল তো সেই জন্য। দেখুন সামনে একটি ডাইনোসর দেখা যাচ্ছে, আর এদিকটা বাচ্চারা দোলনা খাচ্ছে, দোলনায় চড়ছে। এদিকটা ইংরেজি অ্যালফাবেট করা রয়েছে। দেখুন সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এগুলোর কাজ চলছে, ইটের গাঁথুনি, এগুলো বিভিন্ন রকম কাজ হবে। এটি ডাইনোসর, এটি আমার ছেলের খুব প্রিয়, কারণ এটি একটি স্লিপ, এর উপর থেকে কিন্তু স্লিপ খাওয়া যায়। কিন্তু এখন নিচেটা কাদা রয়েছে বলে অনেকে সেই ডাইনোসরটার উপর উঠতে পারছে না। এটা একটা ডাইনোসর, এটাতে স্লিপ খাওয়া যায়। দেখুন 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 বড়রা উঠেছে একজন, এতে স্লিপ খাওয়া যায়। আমার ছেলের এটি খুবই প্রিয়। দেখুন এদিকটা অনেকগুলো রাইডস ছিল, এদিকটা স্লিপ খাওয়া যায়। দেখুন দোলনা রয়েছে, দেখুন বাচ্চাদের কত সুন্দর সুন্দর খেলার জায়গা রয়েছে, কিন্তু পুরোটাই বর্ষাকালের জন্য জলে ডুবে আছে। কিন্তু অন্যান্য সিজন বা শীতকালে দেখুন কতটা জল, শীতকালে কিন্তু এরকম থাকে না। এখানটা বাচ্চারা পরিপূর্ণ থাকে এবং খুব আনন্দ পায় এখানটা। অনেক অনেক দোলনা রয়েছে, বিভিন্ন রকম রাইডস এখানটা রয়েছে, সব কিন্তু জলের মধ্যে এখন ডুবে রয়েছে সব বর্ষাকালের জন্য। তাই বাচ্চাদের অন্য সিজনে নিয়ে আসবেন, বর্ষাকালটা ওদের ভালো লাগবে না এই জায়গাটা, কারণ ওরা এখানটা কিছু রাইডস করতে পারবে না। অ্যাক্টিভিটিসগুলো সব দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন জলের জন্য সব ডুবে রয়েছে। দেখুন এই দিকটা কিছুটা কাদা থাকলেও বাচ্চারা ওখানটাই আনন্দ করে নিচ্ছে। আর সেই ডাইনোসর স্লিপ, যেটা বাচ্চাদের অত্যন্ত প্রিয়। আর দেখুন এদিকটা দেখাচ্ছি, দেখুন অভিদীপ্ত আর মৈনাক উঠেছে আরেকটি রাইডসে। এটি মোটামুটি এখন ঠিক আছে, এদিকটা জল নেই, এদিকটা শুকনো আছে, তাই এটাই ওরা চড়ে আনন্দ করছে। এখানে দেখুন ইংরেজি অ্যালফাবেটিক্যালি ABCD সমস্ত করা রয়েছে। এখানে বাচ্চারা সেলফি তোলে। দেখুন সবটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
প্রায় সন্ধে নেমে এসছে, অন্ধকার হয়ে এসছে। দেখুন এদিকটা দোলনা চড়ছে বাচ্চারা। পার্কের সমস্ত আলো জ্বেলে দেওয়া হয়েছে। 7টার সময় পার্ক বন্ধ হয়ে যায়। এখন প্রায় 6:45 বাজে, তাই যতটা পারছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এটি দোলনা, অভিদীপ্ত দোলনায় চড়ছে।
বাবা তুমি কি চাপছো? ভালো লাগছে? ভালো দোলনাটা ভালো? এখন এখন প্রায় 6:30 6:45 বাজে। তুই দোলনায় চাপছো? বাকি
এখানে অভিদীপ্ত আর মৈনাক দোলনায় চড়ছে। খুব সুন্দর দোলনা করা রয়েছে। এদিকটা শুকনো, দেখুন এদিকটা বাঘ করা রয়েছে, এদিকটা একটা ডাইনোসর করা রয়েছে। সেই রাক্ষসের মুখের মধ্য দিয়ে প্রবেশ করছি এবং এখানে প্রবেশ করেই যে অংশগুলি দেখাচ্ছি এগুলি আপনাদের এতক্ষণ দেখালাম। আমরা পার্ক থেকে বেরিয়ে যাব, তাই সেই অংশটা আরেকবার ঘুরিয়ে দিচ্ছি। এটি পার্কের একদম মূল অংশ, এটি আপনাদের এতক্ষণ দেখাচ্ছিলাম এবং পার্ক থেকে আমরা বেরিয়ে আসছি।
এখন আমরা নীলাঞ্জনা পার্কে ঘুরছিলাম। এটা বর্ষাকাল তো, দেখলাম অনেকগুলো যে বাচ্চাদের অ্যাক্টিভিটিস রয়েছে সেগুলো কিন্তু সবই প্রায় জলে ডোবা। সেরকম বাচ্চারা ভালো করে স্লিপ খাওয়া, দোলনা সবই দেখছি জলে ডুবে গেছে। তো বন্ধুরা এলে পরে আসবে, 2-3 মাস পরে। এখন বর্ষাকাল, তাই এখন না বাচ্চাদের না নিয়ে আসাই ভালো, কারণ ওদের অতটা ভালো লাগবে না এই কারণেই, কারণ ওরা অ্যাক্টিভিটিসগুলো করতে পারবে না। এখন চারদিক দেখছি অনেকটাই জলে ডুবা রয়েছে। তো আমরা সমস্তই ঘুরিয়ে দেখালাম ভিডিওটা আপনাদেরকে। নীলাঞ্জনা পার্কে একদম এটা হচ্ছে একদম বাহির পথ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটা এখন শেষ করছি, টাটা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক শেয়ার কমেন্টস করবেন। ধন্যবাদ।